আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। দক্ষিণ আফ্রিকায় ক্রমিক ধর্ষকের বিয়াল্লিশ দফা যাবজ্জীবন কারাদণ্ড। ইসরায়েলি সেনাদের সঙ্গে সীমান্তে আবার লড়াই শুরুর কথা জানালো হিজবুল্লাহ। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা চালানো উচিত বললেন ট্রাম্প। ভারতে আরও চারটি বিক্রয় কেন্দ্র খুলছে অ্যাপল, আসছে সেখানে উৎপাদিত আইফোন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দক্ষিণ আফ্রিকার একের পর এক ধর্ষণ ও অন্যান্য অপরাধে দোষী সাব্যস্ত এক ব্যক্তিকে বিয়াল্লিশ দফা যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন জোহেন্সবার্গের হাইকোর্ট। গতকাল শুক্রবার এ রায় ঘোষণা করা হয়। দণ্ডপ্রাপ্ত ব্যক্তির নাম কোসিনাথি পাকাথি। তিনি নব্বইটি ধর্ষণের ঘটনায় দোষী সাব্যস্ত হয়েছেন। তার হাত থেকে রেহাই পায়নি নয় বছরের শিশুও। দু হাজার বারো থেকে দু হাজার এগারো সালের মধ্যে এসবের ধর্ষণের ঘটনা ঘটান পাকাথি। দক্ষিণ লেবানন সীমান্তে ইসরায়েলি সেনাদের সঙ্গে আবার লড়াই শুরু হয়েছে বলে জানিয়েছেন হিজবুল্লাহ। আজ শনিবার সকালে এ লড়াই শুরু হয়। কয়েকদিন আগেও এই এলাকার সংঘর্ষে জড়িয়েছিলেন দুই পক্ষ। তবে ব্যাপক প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হলে জানিয়েছিলেন হিজবুল্লাহ। হিজবুল্লাহ বলেছেন, আজ সকালে তাদের যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের লড়াই শুরু হয়েছে। দক্ষিণ লেবাননের ইসরায়েল সীমান্তবর্তী আদেশেই গ্রামের কাছে নতুন করে অগ্রসর হওয়ার চেষ্টা করেন ইসরায়েলি সেনারা। এ সময় হিজবুল্লাহ যোদ্ধারা তাদের এ চেষ্টা রুখে দিয়েছেন। সেখানে এখনো সংঘর্ষ চলছে। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা চালানো উচিত, নিজের এমন বিশ্বাসের কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি মনে করেন, এ হামলা হওয়া উচিত সম্প্রতি ইরানের পক্ষ থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে। গতকাল শুক্রবার নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের ফাইটভিল এলাকায় নির্বাচনী প্রচারে অংশ নিয়ে একথা বলেন ট্রাম্প। আগামী নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিক পার্টি থেকে লড়ছেন তিনি। এবারের নির্বাচনে তার মূল প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ও বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। ভারতে ব্যবসা বাড়াতে নতুন চারটি বিক্রয় কেন্দ্র খুলতে মার্কিন প্রযুক্তি কোম্পানি অ্যাপল। ভারতে ব্যবসা বাড়াতে নতুন চারটি বিক্রয় কেন্দ্র খুলছে মার্কিন প্রযুক্তি কোম্পানি অ্যাপল। সেই সঙ্গে এই সব বিক্রয় কেন্দ্রে ভারতের উৎপাদিত আইফোন বিক্রি শুরু হবে। এতদিন ভারতের কারখানায় অ্যাপল শুধু ফোন সংযোজন করত। ভারতের বিজনেস স্ট্যান্ডার্ডসের সংবাদে বলা হয়েছে, ভারতে উৎপাদিত আইফোন ষোলো ও আইফোন ষোলো ম্যাক্স প্রো চলতি মাসে বাজারে ছাড়া হবে। ভারতের উৎসব মৌসুমের আগেই অ্যাপল এসব পণ্য বাজারে আনবে। যদিও নতুন চারটি বিক্রয় কেন্দ্র আগামী বছর চালু হবে বলে জানানো হয়েছে। দর্শক, এই ছিল bdchannel4 বিশ্ব সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।